ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। আজ স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা মান্থার। অন্ধ্রের মছলিপত্তনম এবং কাকিনাড়ার কলিঙ্গপত্তনমে ল্যান্ডফল। এর প্রভাব সরাসরি পশ্চিমবঙ্গের ওপর কতটা পড়বে বা পড়বে কিনা জানার চেষ্টা করব। সৌভিক গিরি আমাদের প্রতিনিধি রয়েছেন। সৌভিক, মান্থার প্রভাব পশ্চিমবঙ্গে বা বিশেষ করে দক্ষিণবঙ্গের কথা আলাদাভাবে জানতে চাইবো, কতটা পড়বে?
একদমই দেখো দেবারতী, তোমাকে যেমনটা জানাবো যে ইতিমধ্যেই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল আজ অর্থাৎ মঙ্গলবার এই ঘূর্ণিঝড় মান্থা তা কিন্তু আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলে এবং আজ থেকে অন্তত 3 দিন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরের পাশাপাশি কলকাতাতেও দুর্যোগ হতে পারে এমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এবং এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার যেহেতু একটা সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলে, তাই উপকূলবর্তী এলাকা যেমন দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে তার পাশাপাশি কলকাতা লাগোয়া অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ আরো বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তাই ইতিমধ্যে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু সতর্কীকরণ জারি করা হয়েছে এবং যারা মৎস্যজীবীরা রয়েছেন তাদেরও কিন্তু মাছ ধরতে যেতে বারণ করে দেওয়া হয়েছে। তবে বৃহস্পতিবারের পর থেকে দক্ষিণবঙ্গেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবার কিন্তু কলকাতাতেও কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই মতোই আজ সকালে কলকাতার সর্বনিম্ন যে তাপমাত্রা তা 27 ডিগ্রি সেলসিয়াস ছিল এবং সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে এমনটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবং বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণও যথেষ্ট রয়েছে। তবে সকাল থেকেই এখনো কলকাতায় কিন্তু রোদ ঝলমলে আকাশ দেখা মিলছে, তবে দুপুরের পর থেকে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার।
ধন্যবাদ সৌভিক।